সুন্দর এবং সফলভাবে পালন করার জন্য আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমরা আগামী নির্বাচনে এই তারেক রহমানের যে 31 দফা কর্মসূচি দিয়েছেন সেটার উপরে আমরা আজকে প্রশিক্ষণ নিব। প্রশিক্ষণের পরে আমরা বাড়ি বাড়ি গিয়ে এটা মানুষকে বুঝাবো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমানের কর্মসূচি, ভবিষ্যৎ কর্মসূচি কি, আমরা এটার উপরে আজকে প্রশিক্ষণ নিব। এই জন্য আমি আপনাদের সকলকে, এখানে যারা টিভি মিডিয়া আছেন সকলকে, সকল কলা কৌশলীকে আমরা আমাদের পক্ষ থেকে, ফতেগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে আলহাজ আনোয়ার হোসেন আনু, জাহিদুর রহমান জাহিদ, আমি এরশাদুল্লাহ পাটোয়ারি আর বিল্লাল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
রহমানের 31 দফা কর্মশালার মধ্যে যা কিছু আছে, আমাদের ভোটার অধিকার, গণতন্ত্র এবং দেশ সুন্দরভাবে চলে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে 19 দফা কর্মশালা ছিল সেটার সাথে যোগ করে আজকে আমরা এই 31 দফা কর্মশালা আমাদের চেয়ারম্যান সাহেব ঘোষণা করেছেন। এটা যদি বাস্তবায়ন হয় তাহলে এই দেশ গণতন্ত্র ফিরে পাবে, ভোটের অধিকার ফিরে পাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি সময় নাই।
গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। 16 নম্বর, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান। 17 নম্বর, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা। 18 নম্বর আছে প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত অনধিকায়ন। 19 নম্বর আছে জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। 20 নম্বর, প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি ও সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। 21 নম্বর, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে জাতীয় স্থানীয় সরকার ও প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতায়ন করা, ক্ষমতাবান করা। 22 নম্বর, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। 23 নম্বর আছে কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন। 24 নম্বরে নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। 25 নম্বর, চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা।
26, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা ও শিক্ষা গবেষণা সুবিধা নিশ্চিত করা। 27 নম্বর, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি।